তোমাদেরকে স্বাগতম। আসো আমরা ঈদের মেহমানদারি করব। দর্শক, যারা ইরান এবং ইসাল যুদ্ধ নিয়ে কিছুটা শঙ্কিত আছেন, কারণ আজকে দিনভর ইসালের নানান পরিকল্পনা বা পশ্চিমাদের যে গলার স্বরটা বদলে যাওয়া সেই বিষয়ে অনেকগুলা নিউজ দেখেছেন। তা আমি আপনাদেরকে বরাবর একটু মন ভালো করার নিউজ দেওয়ার চেষ্টা করি। আমাদের আসলে যা কিছু আছে আমি তাই আপনাদের সামনে প্রদর্শন করার চেষ্টা করি। প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ইরান এবং ইসরায়েলের মধ্যে সামরিক শক্তিতে ইরান অনেক দূরে গিয়ে, যতটুকু সামনে আসছে আর যেটা পিছনে আসছে সেটাতে কত দূরে গিয়ে সেটা আসলে খোদ যুক্তরাষ্ট্রই আইডিয়া করতে পারছে না। যখন ইরানকে ইসরায়েল হামলার জন্য আপনার একটা প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যেই নিজেদের সামরিক শক্তিমত্তার একটা ট্রেইলার দেখিয়েছে ইরান। আর এই ট্রেইলারটা বেসিক্যালি পশ্চিমা যে রাষ্ট্রগুলো আছে বা ইসরায়েলের যে সেনাবাহিনী আছে বা সরকার আছে তাদের জন্য একটা বড় ধরনের মেসেজ। আপনার জাতীয় সেনা দিবস উপলক্ষে রাজধানী তেহরানে ছিল একটা জাতীয় প্যারেড, আর সেই প্যারেডেই নিজেদের যেই সমরাস্ত্রের যেগুলো দেখানো যায় আর কি, সব তো দেখানো যায় না, দেখেন না একটা মারছে চারশো পঞ্চাশ কেজি ওজনের, মানে এই মাথা ওই মাথায় কি যে জিনিস ভাই আছে, প্রদর্শন করা হয়েছে এখানে ইরানের সমরাস্ত্র ভান্ডারে থাকা অত্যাধুনিক সমরাস্ত্র। আর এবার যেহেতু একটু সিচুয়েশনটা টাইট টাইট আছে, যে কোনো মুহূর্তে ইরানের বিরুদ্ধে ইসরায়েল যে কোনো একটা হামলা করতে পারে, তো সেই ক্ষেত্রে নিরাপত্তার কড়াকড়িটা ছিল খুব বেশি। ক্যামেরা ক্রু থেকে শুরু করে অংশগ্রহণকারীদের সংখ্যাটাও ছিল সীমিত। আপনার ইরান ওইভাবে লাইভ লাইভ ব্রডকাস্ট করেনি, প্যারেড পরিদর্শন করেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি উপস্থিত ছিলেন। ইরানের যে দুইটা সামরিক বাহিনী আছে, একটা আছে রাজকীয় বাহিনী, আই আপনারা জানেন যে যেটা ইসলামিক ফোর্স হিসাবে কানেক্টেড আইআরজিসি, আর আরেকটা আছে ইরানের ধারাবাহিক যে সেনাবাহিনী, তাদের উপস্থিতিও ছিল। সেনা দিবসের আয়োজনে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট দাবি করছেন যে কৌশলগতভাবে ব্যর্থ হয়েছে তেল আবিবের গোয়েন্দারা, নিরাপত্তা এবং সামরিক বিভাগ। আমরা দেখিয়েছি কিভাবে আমরা আমাদের সমরাস্ত্র তাদের ভূমিতে প্রবেশ করাতে পারি। ইসরায়েলে ব্যাপক নয়, মাত্র সীমিত আমরা একটা হামলা চালিয়েছি, আর বিষয়টা ছিল একটা ছোট্ট ট্রেইলার। ইরানের বিমান বাহিনীর কমান্ডার যিনি আছেন তিনি বলছেন, আমরা আকাশপথে শতভাগ প্রস্তুত আছি। ইরানের শত্রুদের কৌশলগত ভুল করার ক্ষেত্রেও সতর্ক করছেন তিনি। এর পাশাপাশি রাশিয়ার কাছ থেকে এর আগে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে শক্তিশালী করার জন্য এস থ্রি হান্ড্রেড এবং এস ফোর হান্ড্রেড যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম সেগুলো ছিল। আজকের এই মহড়াতে সামরিক যে সরঞ্জাম, বিশেষ করে কামান, গোলা, ক্ষেপণাস্ত্র, ড্রোন থেকে শুরু করে অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান থেকে শুরু করে নিজেদের যে সামরিক ভান্ডারে থাকা নৌমহড়ার কিছু জিনিসও আপনার প্রদর্শিত করা হয় যে তাদের ভান্ডারে কি আছে। এই মুহূর্তে ইরানের মধ্যে যে ফোর্সটা কাজ করছে প্রকাশ্যে, আর অপ্রকাশ্যে শব্দটা কেন বললাম, গেল কয়েক বছর যখন আপনার বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে, আর সেই ডোনাল্ড ট্রাম্পের আমলেই ইরানের সাথে কিন্তু সম্পর্কটা একদম বিচ্ছিন্ন হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এরপর থেকে ইরান নিজেদের যে গবেষণাগার, আপনার সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, নৌবাহিনী বলেন, মহাকাশ স্যাটেলাইট সিস্টেম বলেন, এ টু জেড এই গবেষণাগুলোর একটা বড় অংশ তারা করে কি, ইরান তো একটা বিস্তৃত এরিয়া, তো সেখানে পাহাড়ের বা কি বলা হয় যে খাঁজগুলা বা ভাঁজগুলা যেটা বলেন আর কি, যে মাটির গভীরে হাজার হাজার ফুট নিচে বিশাল সামরিক অস্ত্রাগার, পারমাণবিক কার্যক্রম, লোক দেখানো একটা চলে, এর বাহিরেও আরো অনেক কিছু চলে। নয়তো আপনি দেখেন যে মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক থিঙ্ক ট্যাঙ্ক যারা এগুলো নিয়ে গবেষণা করেন তাদের বক্তব্য হচ্ছে ইরান যা দেখাচ্ছে বিষয়টা শুধু এখানেই না, এদের কাছে পেছনেও আরো কিছু আছে। তো আজকে যে মহড়া হয়েছে এই মহড়াতে একটা মেসেজ ছিল পশ্চিমাদের জন্য বা ইসরায়েলের জন্য যে আমরা রেডি, আসো আমরা খেলতে প্রস্তুত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।